শুভ মকর সংক্রান্তি সবাইকে। আজকে আপনাদের সঙ্গে ঝাল পিঠের একটা রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপর একটা মিক্সিং জারে ছাড়ানো কড়াইশুঁটি, আদা কুচি, কাঁচা লঙ্কা এবং অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, সামান্য একটু হিং দিয়ে আগে থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং চিনি। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টের টেক্সচারটা কিন্তু এরকমই হবে। তারপর আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। তারপর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন এবং ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মেখে লেচির আকারে গড়ে নিয়েছি। এটিকে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। তারপরে এই লেচিগুলোর মধ্যে পুর ভরে সেটাকে পিঠের আকারে গড়ে নিয়েছি। এরপর কড়াইতে বেশ কিছুটা জল গরম করতে দিয়ে তার মধ্যে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। ভালো করে সেদ্ধ করতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল ঝাল পিঠে। বাড়িতে ট্রাই করে জানাবেন কিন্তু কেমন লাগলো।